Tecno Phantom V Flip 2, Samsung, Huawei, Vivo বড় বড় যতগুলো ব্র্যান্ড আছে তাদের ফ্লিপ ফোনকে টেক্কা দিতে এবার টেকনো তাদের নতুন এই সেকেন্ড জেনারেশনের ফ্লিপ ফোনটা লঞ্চ করেছে। যেখানে অন্য সব ব্র্যান্ডের ফ্লিপ ফোনের দাম লাখ টাকার উপরে, সেখানে বলতে গেলে তারা সাধ্যের মধ্যেই তাদের এই ফোনটা লঞ্চ করেছে। তো এবার কথা বলবো বাংলাদেশের মার্কেটে এই ফোনটা কবে আসবে, পাশাপাশি এই ফোনটাতে কী কী স্পেসিফিকেশন থাকছে, সত্যিকারে কি এই ফোনটা সকল ফোনকে টেক্কা দিতে পারবে কি না, এইসব বিষয় নিয়ে বিস্তারিত। তো ফোনটা সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটা আমাদের সাথে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Tecno Phantom V Flip 2, এটা হলো টেকনোর সেকেন্ড জেনারেশনের ফ্লিপ ফোন। এই ফোনটাতে আপনি নিচের সাইডে পেয়ে যাবেন USB type C port, micro speaker grill এবং সিম কার্ড ট্রে। এবং ফোনটার ওয়েটও কিন্তু একদম ঠিকঠাকই আছে, হাতে নিলেও জোস লেভেলের একটা হ্যান্ডসন ফিল পাওয়া যাচ্ছিল। বাইরের এক্সটার্নাল ডিসপ্লেটাও বেশ বড় এবং এখানে মাঝখানের ভাঁজটাও কম ভিজিবল হচ্ছিল তাদের আগের ফোনগুলোর থেকে। এই ফোনটার এক্সটার্নাল ডিসপ্লে অর্থাৎ বাইরের ছোটো ডিসপ্লেটার সাইজ হলো 3.64 ইঞ্চি মাপের, যেটা 120 হার্টজ রিফ্রেশ রেটের ফুল HD plus একটা OLED panel. এখানে 120 হার্টজ রিফ্রেশ রেট থাকার ফলে এখানে ডিসপ্লেতে আপনি অনেক ভালো স্মুথ পারফরমেন্স পাবেন। এবং এর তাদের ইন্টারনাল ডিসপ্লে অর্থাৎ ভাঁজ খুলে যে বড় ডিসপ্লে, এটা হলো 6.9 ইঞ্চি মাপের, যেটা ফুল HD plus 120 hertz refresh রেটের ফোল্ডেবল একটা OLED panel. তো ওভারঅল কিন্তু তাদের ফোনটার ডিসপ্লে কোয়ালিটি একদম টপ নচ হতে যাচ্ছে। একটু আগেই বললাম, এর আগে তারা তাদের যে ফ্লিপ ফোনটা নিয়ে এসেছিল তার থেকে এর মাঝখানের যে লাইনটা আছে ওইটা কম বোঝা যাচ্ছিল। যেহেতু এটা সেকেন্ড জেনারেশনের ফোন, অবশ্যই ডিসপ্লে কোয়ালিটি আগের থেকে অনেক বেশি ইমপ্রুভ করা হয়েছে। ব্যাকসাইডে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, 50 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড লেন্স থাকছে। ফোনটার ব্যাক প্যানেলের ক্যামেরা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন। ডিটেলসের একটু হলেও ঘাটতি আমার কাছে মনে হয়েছে, তবে শার্পনেসের তেমন কোনো ঘাটতি নেই এবং প্রপার লাইটিংয়ে অনেক ভালো ফটোগ্রাফি করা যাচ্ছিল। এবং এই ফোনটার ফ্রন্টে দেওয়া হয়েছে 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। সামনে পিছনের ক্যামেরা দিয়ে আপনি 4K-তে ভিডিও রেকর্ডিং করতে পারবেন এই ফোনটা দিয়ে। তো ফোনটার ক্যামেরা কোয়ালিটি নিয়ে আলাদা করে কিছু বলার নেই, আমার কাছে ফোনটার ক্যামেরা কোয়ালিটি ভালোই মনে হয়েছে। তবে এখানে একটা টেলিফটো ক্যামেরা দিলে অবশ্যই আরও বেশি জোস হতো। এবার ফোনটার পারফরমেন্স সেক্টর নিয়ে কথা বলি। এই ফোনটাতে মিডিয়াটেকের ডায়মেনসিটি 8020 চিপসেট ইউজ করা হয়েছে। HiOS পাবেন আউট অফ the box এবং পাবেন অ্যান্ড্রয়েড 14। ফোনটাতে গেমিং বলতে PUBG, Free Fire, Call of Duty, Asphalt 9 এইসব ধরনের গেমগুলো আপনি ইজিলি রান করাতে পারবেন, কোনো ধরনের ল্যাগ ইস্যু আপনাকে ফেস করতে হবে না। 8 জিবির সাথে আরও 8 জিবি পর্যন্ত এখানে আপনি ভার্চুয়াল র্যাম পেয়ে যাচ্ছেন, সেটা অবশ্যই আপনার অনেক কাজে দিবে এবং পারফরমেন্সকেও আরও ইমপ্রুভ করবে। ফোনটাতে দেওয়া হয়েছে 4750 এমএইচের ব্যাটারি আর 70 ওয়াটের একটা ফাস্ট চার্জার।
আজকের ভিডিওতে আমরা কথা বলবো এই ফোনটার দামটা নিয়েও। এই ফোনটার দাম রাখা হয়েছে $699, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় 83,000 টাকা। তবে বাংলাদেশের মার্কেটে যখন ফোনটা আসবে তখন ধরে রাখতে পারেন 85 থেকে 87 হাজার টাকা হবে। মূল কথা হলো বাংলাদেশের মার্কেটে ফোনটা আসবে কি না। বাংলাদেশের মার্কেটে সাধারণত এই ফোনগুলো অফিসিয়ালভাবে আসে না, আনঅফিসিয়ালভাবে দেখতে পাবেন এবং আনঅফিসিয়ালভাবেও কিন্তু খুব বেশি একটা আসে না, হয়তোবা 2-1 পিস আসে। তো আপনাদের কাছে ফোনটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানান। আর অবশ্যই এই ফোনটা স্যামসাংয়ের ফোনকে এখনই টেক্কা দিতে পারবে না, আরও কিছু ইমপ্রুভ আনতে হবে তাদের। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।